ওস্তাদ, কেউ কম আজকে আসলো না।
আসবি আসবি, সবাই আসবি, আমার কাছে আসাই লাগবে।
ওস্তাদ, আপনি যেগুলো সিটিং করে নেন আর মানুষ দেখলে কি করবি? কেউ যদি জানে যায়।
আরে আমরা তো ধরাই খামু না পাগলা, এটা হলো বিজনেসের টেকনিক।
এস বালার কোশ রে বন্ধু, আমার তো বাল প্রেমই হচ্ছে না।
এই ভাই, তোর কথা কি কইস, আমার তো বাড়ি বিয়ে আসছে, বিয়ে ভেঙে যায়।
আর তোর থেকে বড় সমস্যা আমার তো এখনো মুতার বয়সই শেষ হয়নি। আর গোস না, বিছনাতে এখনো দেখে উঠে মুত ভরে আছে। তাহলে ক আমার কি সমস্যা?
কঠিন সমস্যা এ।
তাহলে
মনে দুঃখ শেষ হবি না, কত আর সমস্যার সমাধান করা লাগবে, তাহলে তো বসে থাকা যাবে না।
কি করা যায় এখন? কিছু তো
সে একটা সমস্যা বাল।
করাইলে।
আপনারা কি অশান্তিতে আছেন?
হ্যাঁ, অনেক বড় অশান্তিতে আছি তো।
কি অশান্তি? চলে নামাজের মাঝে একটা বাটু বাবা আছে, 10 বছর পারা গেছিল, ওর কাছে গেলে সব সমাধান হয়ে যাবে। আসেন
চলেন, আমাকে তো সব সমস্যার সমাধান করে দিবে। আমাকে কিন্তু বিরাট বড়
ওস্তাদ, মুরগি আসছে, দেখেন দেখেন।
আসতে দে, ওগুলো মুরগি না, ওগুলো টাকা আসতেছে।
ওকে ধ্যানের মধ্যে আপনার দাদা চলেন।
সব সমস্যার সমাধান।
হ্যাঁ অবশ্যই, বসেন বসেন। বাটু বাবা আপনাদের সেবা নিতে যাচ্ছে।
কে বাবা তোমরা?
বাটু বাবা, আমরা সেবা নিতে যাচ্ছি বাবা, অনেক বড় সমস্যা, আমাদের সমাধান করতে হবে।
আমরা সেবা নিতে আমাদের সমস্যা।
আজকে তাহলে সাইডে যায় আপনারা বলেন আপনাদের সমস্যার কথা।
আচ্ছা
বাটু বাবা কি মিলেছি 50-50।
বর্ষ, তোমাদের কি সমস্যা আমাকে খুলে বলো।
বাবা, আমার তো বয়স 18, কিন্তু এখনো তো আমার বিজনেস পিসাব করার বয়সই শেষ হলো না। এটা তো এখন কি সমাধান? আপনি আমাকে সমাধান দেন এখন।
বর্ষ দাঁড়াও, এটা তো অনেক বড় সমস্যা, এই সমস্যার সমাধান আমার কাছে আছে। তোমাকে আমি একটা তাবিজ দিচ্ছি, ওই তাবিজটা তুমি কোমরে বান্ধিবা। তাবিজটা দাও। শনি রবি শুক্র, মুতা বন্ধ হয়ে যা তাড়াতাড়ি তুই শুক্র। বাবা তুমি তাবিজটা নাও।
এই নেন টাকা, এই নিন টাকা।
বাবা কোনো টাকা লাগে না, বাবা এমনিতেই তাবিজ দেয়।
বাবা আমার তো প্রেম জীবনে আমি অসুখী, এখন আপনি কিছু করেন যাতে আমার প্রেম হয়। বাবা কোনো মেয়ে মানুষ আমাদের তাকায় না।
তো তোমার অনেক বড় সমস্যা, আমি তোমাকে একটা তাবিজ দিচ্ছি, তুমি ওই তাবিজটা গলায় বাঁধে রাখবা। আর এই তাবিজের কথা যেন কেউ না জানে, যদি কেউ জানে তাহলে তোমার কিন্তু আরো বড় সমস্যা হতে পারে।
আচ্ছা বাবা।
এ আপনারা কি ভন্ডামি শুরু করছেন? নিজে একটা উল্টো পাল্টা বাবা গ্লাস আপনি কি বলছেন? ওর থেকে
বাবার সাথে বেদবি,
কি আপনারা শুরু করছেন?
বাবার সাথে বেদবি, তোকে আমি এখনই শিক্ষা দিচ্ছি। বাবার সাথে বেদবি, পরিণাম কি ভয়াবহ হলো এবার
লা ইলাহা ইল্লাল্লাহ।
দেখে দিছি।
বাবা কি বাবা, সেই পাওয়ার
সেই বাবা সেই ক্ষমতা, বাবা একের বাবা তাই
বাবা 10 বছর ছিল পাহাড়ে, এটা কি চেয়েছে বাবা?
সব সময়।
বাবা আমার বাড়ি থেকে বিয়ে দেখে বিয়ে হচ্ছে না কৃষক বাবা।
সমস্যার সমাধান আমি করতেছি, এমনি আমি 10 বছর আর পারে থাকে আসিনি।
বাবা আমাকে একটা ভালো দেখে তাবিজ দেন।
হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও, তোমারও সমস্যার সমাধান আছে। আমার
বাবা মাফ করে দেন বাবা।
তোমরা বলতেছো দেখে খুলে দিলাম।
ওরে বাবা রে, দেখি বাবা অনেক উপকার করলেন বাবা, আমরা যাই বাবা, থাকেন বাবা।
বাবা থাকেন বাবা, আপনি অনেক উপকার করলেন বাবা, আমাকে সব সমস্যার সমাধান।
এই দাঁড়াও, আমার হাদিয়া দিয়ে যাও তোমরা।
কিরে বাবা বলে টাকা নেন, আবার কিসের হাতে আছে?
হ্যাঁ তাই তো, আবার টাকা চাচ্ছে।
আচ্ছা সবাই 10-20 টাকা করে দে।
যার কাছে নেন বাবা, নেন টাকা নেন।
তো ভালো কামে আছে, এখন তিনটে থুয়ে গেছে ওটি।
আরে বাবা আমাকে পাউডার দিয়ে মারা দিয়েছে আজকে, 50-50 ভাগ হবে।
50-50 লিয়ে আসা লাগবে যে।
50% দে, তিনটে দিয়ে গেছি টাকা। দেও মামা টাকা দাও, বাড়ির চাউল নাই, টাকা পয়সা খুব দরকার। ভাগ করো।
কিসের টাকা টাকা আগে তো টাকা কামাই হয়নি।
কোনো টাকা নাই।